প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব বরগুনার পাথরঘাটার ৪৫তম বিজ্ঞান ও প্রযুক্তি মেলায়। প্রতি বছরের ন্যায় এবারও পাথরঘাটা উপজেলায় প্রশাসনের পক্ষ থেকে জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ ২০২৪ আয়োজন করা হয়। মেলায় অংশগ্রহণ করেন উপজেলার স্কুল ও কলেজের ক্ষুদে বিজ্ঞানীরা। তারা বিভিন্ন প্রজেক্ট যেমন FM radio, fire alarm, পরিবেশ বান্ধব কৃষি ও মৎস্য প্রকল্প, নবায়নযোগ্য শক্তি সম্পন্ন গ্রাম সৌরজগতের মডেল সহ অনেক প্রকল্প। এই উৎসবমুখর মেলায় অংশগ্রহণ করেন সকল স্তরের মানুষ। মেলা দেখতে বিকেলে মানুষের ভিড় জমে। এই মেলা পরিদর্শন করতে আসেন পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান খান। স্টল ঘুরে ঘুরে দেখেন এবং শিক্ষার্থীদের সাথে কথা বলেন।
অনেক ভালো করছে।
জি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে সমস্ত মডেল আমরা তৈরি করেছি। আমরা সকলেই জানি যে আমরা সকলেই পৃথিবীর বাসিন্দা।
৪৫তম জাতীয় বিজ্ঞান মেলা 2024 এবং অষ্টম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড এবং অষ্টম জাতীয় বিজ্ঞান বিষয়ক কুইজ অনুষ্ঠান ৩০ ও ৩১শে ডিসেম্বর দুই দিন ব্যাপী মেলা চলমান আছে।
ক্ষুদে বিজ্ঞানীদের এই আবিষ্কার দেখে আনন্দ প্রকাশ করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে ২ দিন ব্যাপী জাতীয় বিজ্ঞান প্রযুক্তি মেলার সমাপ্তি হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান মোস্তফা গোলাম কবির ও উপজেলা নির্বাহী কর্মকর্তা, মাধ্যমিক শিক্ষা অফিসার সহ অনেকে। বন্ধুরা, এই ক্ষুদে বিজ্ঞানীদের আমরা উৎসাহ দিলে এরা একদিন বিশ্বের কাছে বাংলাদেশকে একটি রোল মডেল হিসেবে পরিচিত করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।